আমি একটু ভিন্ন আলোচনাটা আপনাদের সামনে তুলতে চাই, সেটি হচ্ছে যে রাজনৈতিক দল সমাজের কত শতাংশ মানুষের প্রতিনিধিত্ব করে। সন্দেহ নেই, রাজনৈতিক দলই ক্ষমতা যাওয়ার চেষ্টা করে, রাজনৈতিক দল ভোট করে, জনগণের পক্ষে অধিকার আদায় লড়াই সংগ্রাম করে এবং তারাই রাষ্ট্র ক্ষমতা যায়, রাষ্ট্র দেশ শাসন করে। কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের দিকে যদি আমরা তাকাই বা অতীতের যদি অভ্যুত্থানগুলোর দিকে তাকাই আমরা, রাজনৈতিক দল যে শুধু সমস্ত কিছুর কর্তৃত্ব দাবি করতে পারে না, সেটি জুলাই গণ অভ্যুত্থানে আমরা পরিষ্কার দেখেছি। এই গণ অভ্যুত্থানে রাজনৈতিক দল সাড়ে পনেরো বছরের সংগ্রামের ধারাবাহিকতায় সমস্ত শ্রেণী পেশার মানুষ যখন রাস্তায় নামলো, যে অংশীজন রাষ্ট্রের যারা মালিক আমরা মনে করি, যারা সরাসরি কোনো রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করে না, সমাজের বিশাল একটি অংশ, যারা যাদেরকে আমরা সমাজ শক্তি বলি, শ্রেণী পেশার মানুষ বলি, তারা বিভিন্নভাবে বিভক্ত, কিন্তু তাদের শ্রেণী স্বার্থ আছে। একটি রাজনৈতিক দল তার এই সমস্ত সমাজ শক্তি সমূহ অথবা শ্রেণী পেশার মানুষের স্বার্থকে কিন্তু প্রতিনিধিত্ব করছে না। তাহলে সেই রাজনৈতিক শক্তি সমঝোতার কথা বলছি এবং সেই রাজনৈতিক শক্তি ঐক্যমত্যের কথা বলছি, কিন্তু যারা যাদের লড়াই সংগ্রামের মধ্য দিয়ে, যাদের আত্মত্যাগের মধ্য দিয়ে ফ্যাসিবাদ পালিয়ে গেল, তাদেরকে বলছি আপনারা ঘরে ফিরে যান, রাজনৈতিক ক্ষমতার চেষ্টাটা আমরা করি, আমরা রাজনৈতিক দল সমূহ করি। এটি আজকের সমাজের একটি মৌলিক আলোচনার বিষয়। আমি জানি আলোচনাটা খুব গুরুত্ব বহন করে না, কিন্তু এই আলোচনাতে যদি আমরা সূত্রপাত করতে না পারি তাহলে আগামী দিনে আমাদের সংখ্যা আছে। আমরা মুক্তিযুদ্ধের পর, দেশ স্বাধীন হওয়ার পর থেকে নানা চড়াই উতরাই পেরিয়ে আমরা যে ফ্যাসিজম, শেখ হাসিনার ফ্যাসিবাদ দেখেছি, বাকশাল দেখেছি, তারপরে সামরিক শাসন দেখেছি, নব্বই এর যদি আন্দোলন দেখেছি, অনেক কিছু দেখবার পরে সবচাইতে ভয়াবহ ফ্যাসিবাদ কায়েম করেছে শেখ হাসিনা। তার মানে অতীতে রাজনৈতিক দলগুলোর বন্দোবস্তের মধ্য দিয়ে যে শাসন প্রক্রিয়া আমরা গিয়েছি, এই শাসন প্রক্রিয়া রাজনৈতিক দলের ক্ষমতায়নের মধ্য দিয়ে ভবিষ্যতেও এই ফ্যাসিবাদের যে মহামারী আমাদের মধ্যে তৈরি হয়েছে, সংবিধানের এই জায়গাগুলোর ভারসাম্য তৈরি করা, কিছু কিছু জায়গায় আমরা যে সংস্কার করবা তৈরি করছি, এটি নিশ্চিত করবার মধ্য দিয়ে শুধুমাত্র রাজনৈতিক দলের ক্ষমতায়নটাই নিশ্চিত হবে। এবং এর মধ্য দিয়ে রাজনৈতিক দল অতীতে যে চর্চাগুলো করেছে, যে সংবিধানকে ব্যবহার করে, তার প্রশাসনকে ব্যবহার করে, সমস্ত কিছুকে ব্যবহার করে যে ফ্যাসিবাদ কায়েম করেছে, তার থেকে বেরিয়ে আসবার সম্ভাবনা খুব কম থাকবে। সেই জন্য বলতে চাই, এই সমাজের অংশীজন যারা, শ্রেণী পেশার মানুষ, সমাজ শক্তি সমূহ, যারা সরাসরি রাজনৈতিক দলের সদস্য নয়, এই মানুষদেরকে বাদ দিয়ে এইদেরকে সমঝোতার সংলাপে অংশগ্রহণ না করা, এদেরকে রাজনৈতিক প্রক্রিয়া অংশগ্রহণ না করা, এদেরকে সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া এবং বাস্তবায়ন প্রক্রিয়া অংশীজন না করা মধ্য দিয়ে যে বিশাল জনগোষ্ঠীকে এই প্রক্রিয়ার বাইরে রাখা হচ্ছে এবং এই বাইরে থাকার কারণে, তাদের রাজনৈতিক ক্ষমতায়ন না থাকার কারণে তারা আমার আপনার যে সংলাপ সমঝোতার থেকে দূরবর্তী অবস্থানে অবস্থান করে।